বলা হয় মানুষ খুব তাড়াতাড়ি জগন্নাথ দেবের সঙ্গে সম্পর্ক পাতিয়ে ফেলে এবং মানুষ যদি সেই সম্পর্ক রক্ষা করে চলে তবে তার সব থেকে খারাপ সময়ে জগন্নাথ প্রভু তার পাশে দাঁড়ান। জগন্নাথ প্রভুর তেমনই এক লীলা নিয়ে এসেছি আজ। উড়িষ্যা রাজ্যের যাজপুর জেলায় বাস করতেন বন্ধু মোহান্তি। তিনি ছিলেন ভীষণ দরিদ্র। ছোটবেলায় পিতামাতার মৃত্যু হওয়ায় আত্মীয় স্বজনের অবহেলায় বড় হয়ে ওঠেন মোহান্তি। নিজের বলতে তার কেউই ছিল না। তাই ছোটবেলা থেকে জগন্নাথ দেবকেই তার একমাত্র সহায় বা অবলম্বন বলে ভাবতেন। সারাদিনের কঠোর পরিশ্রম করে যা উপার্জন করতেন তাই দিয়ে প্রত্যেক দিন জগন্নাথ দেবের সেবা করতেন। নিজের খাবার জুটুক বা না জুটুক, জগন্নাথ দেবকে ভোগ দেওয়া কোনো দিন বন্ধ করেননি। এ হেন মোহান্তির বিবাহ হলো, সন্তান সন্ততি হলো। দিন যত গড়িয়েছে ততদিনই জগন্নাথ দেবকে আঁকড়ে ধরেছেন। জগন্নাথ দেবও তার প্রাণের বন্ধু হয়ে উঠেছেন। ভালোই যখন দিন কাটছে সে সময় মহান্তির গ্রামে বিরাট দুর্ভিক্ষ দেখা দিল। সঞ্চয় ভেঙে ঘটিবাটি বিক্রি করে যতদিন দিন চলেছে ততদিন মোহান্তি জগন্নাথ দেবেরও ভোগ দিয়েছেন। কিন্তু এমন একটা সময় এলো যখন দিনের পর দিন পেটে একটা দানা পর্যন্ত পড়ছে না, ছেলে মেয়েদের দিকে তাকানো যাচ্ছে না। তখন মোহান্তি ভাবতে বসলেন, এবার কি করা যায়? কিন্তু অভিভাবক বা বন্ধু বলতে তাঁর ওই একজনই আছেন, জগন্নাথ দেব। তিনি তখন ভাবলেন, এত চিন্তা কেন করছি, বন্ধুর বাড়িতে তো রোজ 56 ভোগের আয়োজন, বন্ধুর বাড়ি গিয়েই হাজির হই। তিনি তখন গিয়ে তাঁর স্ত্রীকে বললেন, তুমি তৈরি হয়ে নাও, আজ আমরা বন্ধুর বাড়ি যাব, সেখানে গেলে রোজ ভরপেট খেতে পাবো সবাই। মহান্তির স্ত্রী তো খুশি হয়ে বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লেন। তারা চললেন পুরীধামের উদ্দেশ্যে। সপরিবারে যখন পুরীতে পৌঁছালেন তখন অনেক রাত, বাচ্চারা খিদেই ছটফট করছে। মহান্তিকে এক জায়গায় বসতে দেখে তার স্ত্রী বললেন, কি গো বসছো কেন? বাচ্চাদের তো খুব খিদে পেয়েছে, চলো তোমার বন্ধুর বাড়িতে যাই। মোহান্তি তখন বললেন, এত রাতে কারো বাড়ি যাওয়া কি উচিত হবে? বন্ধু এখন ঘরে দোদ দিয়ে ঘুমোচ্ছে, আজ বরং এই মন্দিরের পাশে দুয়ারে শুয়ে সবাই মিলে রাতটা কাটিয়ে নিই, কাল সকালে উঠে বন্ধুর বাড়ি যাব। জগন্নাথ মন্দিরের দক্ষিণ দুয়ারে মোহান্তি সপরিবারে আশ্রয় নিলেন। কিছুক্ষণ পর সেখানে হাজির হলেন এক বৃদ্ধ ব্রাহ্মণ, যার হাতে একটি বড় থালায় সাজানো আছে নানা রকমের খাবার। ক্লান্ত ক্ষুধার্ত মোহান্তি লোকটির পরিচয় না জেনেই থালাটি নিয়ে পরিবারের সঙ্গে ভাগাভাগি করে খেতে শুরু করলেন। খাওয়ার পর খেয়াল করলেন লোকটি তো নেই। তখন থালাটি নিজের কাছে রেখেই সেখানে শুয়ে ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালেই মন্দিরে হইচই পড়ে গেল।
কারণ জগন্নাথ দেবের একটি সোনার ভোগথালা পাওয়া যাচ্ছে না। পুরীর রাজা সিপাহীদের তল্লাশিতে মহান্তির কাছ থেকে সেটি পাওয়া যায়। কিন্তু অবাক করা বিষয় হলো, মন্দিরের দ্বার যেমন বন্ধ করা হয়েছিল তেমনই বন্ধ আছে, তবে থালাটি কিভাবে চুরি হলো? যাই হোক, ওসব আর কেউ বিচার করল না। দেবতার সোনার থালা চুরির অপরাধে রাজার বিচারে মহান্তির কারাদণ্ড হলো। ঘর বাড়ি ছেড়ে বন্ধুর বাড়িতে এসে একই বিপদ। মহান্তির ছেলে মেয়ে স্ত্রী কাঁদতে থাকল। মহান্তিও অসহায়ের মতো হাপুস নয়নে কাঁদতে থাকলেন। কিন্তু বন্ধু জগন্নাথ এমন প্রাণের বন্ধুর বিপদে চুপ করে থাকবেন কিভাবে? তাই মহান্তির বিচার হলো যেই দিন, সেই দিন রাতেই পুরীর রাজা জগন্নাথ দেবের কাছ থেকে স্বপ্নাদেশ পেলেন। জগন্নাথ দেব স্বপ্নে রাজাকে বললেন, মহান্তি নির্দোষ। জগন্নাথ দেব নিজেই থালাই করে ভোগ নিয়ে অভুক্ত মহান্তিকে খেতে দিয়েছেন, কারণ মহান্তি তাঁর বন্ধু। তখন সসম্মানে মহান্তি ছাড়া পেলেন। রাজা তাঁকে মন্দিরের দক্ষিণ দরজার কাছে একটি বাড়ি নির্মাণ করে দেন। আমৃত্যু মহান্তি ওখানেই বাস করতেন। পুরীর মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে বন্ধু মহান্তির ভগ্ন বাড়িটি এবং আজও কেউ পুরীতে অভুক্ত থাকে না। মন্দির কমিটি থেকে বিনামূল্যে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের খাবার ব্যবস্থা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় জগন্নাথ।